স্যার কেমন আছেন? কি লাগবো?
ভাই আছি তো ভালো, লাগবে তো সবজি অনেক কিছুই, কিন্তু বাজারের যে চড়া দাম কেমন কি?
স্যার সব সবজির দাম কমে গেছে স্যার।
ও আচ্ছা এই ব্যাপার, মানে এত সস্তা হয়ে গেছে সবকিছু, তো এসব হলো কি করে?
ওই যে সরকার চেঞ্জ হওয়ার পরে স্যার সবকিছুর দাম কমায় দিছে। ধরেন যেটার দাম ছিল একশো টাকা এটা হয়েছে সত্তর টাকা, আর যেটার দাম ছিল সত্তর এটা হয়েছে পঞ্চাশ, আর যেটা পঞ্চাশ এটা হচ্ছে তিরিশ টাকা। স্যার সবকিছু কমে গেছে স্যার। আমরা গরিব মানুষ স্যার, আমগরে যখন যেভাবে আসে তখন সেভাবে ব্যস্ত হয়। ধরেন যখন বেশি আসে তখন বেশি বেশি, যখন কম আসে তখন কম বেশি। এই যে এখন কম, এখন কম বেশি। আপনার কি কি লাগবে এটা কোন স্যার?
ওহো আচ্ছা এই ব্যাপার, তাহলে যেহেতু বা সবজির দাম সব কমে গেছে তাহলে সবকিছু একটু বেশি বেশি নেওয়া যায়। এমু কি বলো, বাজারে তো সবকিছুর দাম কমে গেছে, তাহলে এক কাজ করি, যা আছে একটু বেশি বেশি করে নিয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও না, এটা খুবই ভালো হবে।
ইয়া ভাই আপনি এক কাজ করেন, আমাকে পাঁচ কেজি আলু দেন, পেঁয়াজ দেন পাঁচ কেজি, একটা লাউ দেন, আর ওই যে ওইদিকে জালি কুমড়া আছে, তারপরে পেঁপে আছে, এগুলো যা আছে সব পাঁচ কেজি করে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি যা কইছেন আমি সবকিছু দিয়ে দিতেছি স্যার।
বাবা গো সবজি তো হইছে অনেক ভারী।
দেখি দেখি, এটা আমাকে দাও।
হ্যাঁ এটা নাও। তুমি বরং এক কাজ করো, বাজারের ব্যাগ তো অনেক ভারী হয়ে গেছে, আশেপাশে কোনো কুলি দেখতে পাচ্ছ নাকি দেখো, আমি ততক্ষণ বিলটা দিয়ে দিই। হ্যাঁ কত হয়েছে?
স্যার আপনার
এই শোনো না, ওই যে ওইখানে একটা মেয়ে বসা আছে, কুলি মনে হচ্ছে, ওকে ডাকি।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো।
আই কুলি,
স্যার আপনার বারোশো পঞ্চাশ টাকা হয়েছে।
আরে এই মেয়ে, হ্যাঁ হ্যাঁ এদিকে আসো, তোমাকেই ডাকতেছি। এই তোমার কানে কি কথা যায় না? এদিকে আসো।
আচ্ছা আমি নিই একটু। হ্যাঁ
তুমি কেন ধরতেছো? ওদেরকে ডাকছি কেন? ওরা নিয়ে যাবে, তুমি ছাড়ো এগুলা। এই বাজারগুলো উঠে গাড়িতে গাড়িতে দিয়ে আসো, যাও, সাবধানে নাও।
এক কাজ করো, এই এখানে রেখে দাও। আচ্ছা বা কত হয়েছে?
বিশ টাকা।
আফরিন, তুমি?
ওয়েট, তুমি ওকে চেনো? মানে আমি বলতে চাচ্ছি ওকে না চিনলেও নাম জানো কিভাবে?
আরে এদের মতো কুলি ছোট লোক গরিবদের নামই তো আফরিন, আসমা, এগুলোই তো হয়, তাই না?
থামো, আমাকে কথা বলতে দাও। আচ্ছা বোন, তুমি বলো তো, তুমি কি ওকে চেনো? মানে তোমরা দুইজন দুইজন কি কি চেনো? আরে কি সমস্যা কি, তোমরা দুইজন কথা বলতেছো না কেন? মানে আমাকে বলবা তো, তোমরা কি দুইজন দুইজনকে চেনো আগে থেকে? আর জন, তুমি কি আমাকে সত্যিটা বলবা? তুমি যদি আমাকে সত্যিটা না বলো এখানে কিন্তু আমি তুলকালাম করে ছাড়বো।
আরে হিমু, কুল ডাউন। আমি আমি তোমাকে বুঝিয়ে বলছি। আসলে ওই যে আমি যেখানে থাকতাম না আগে, ওর পাশের একটা বস্তিতে ও থাকতো। মানে কি আর বলবো, লজ্জার বিষয় আসলে। এসব কথা বলবো তোমাকে, তুমি আবার কি থেকে কি মনে করো, তাই আর কি বলছিলাম না। ও যে বস্তিতে থাকতো তার পাশে একটা রাজমিস্ত্রির ছেলে ছিল, ওর সাথে না ওর নষ্টি পুষ্টি প্রেম ছিল। একটা পর্যায়ে গিয়ে ওদের মধ্যে মেলামেশা হয় আর ওর গর্ভে সন্তান চলে আসে। আমার তো মনে হয় যে এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ না, এটাই হয়তো ওই সন্তানটা। মানে এদের চরিত্রগত বৈশিষ্ট্য এত খারাপ, যার তার সাথে সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ে, আর যার ফেসাদ এখন দিতে হচ্ছে। আর এই জন্য না এইসব কথাবার্তা তোমাকে বলতে চাচ্ছিলাম না, তখন তুমি আবার আমাকে বলবে যে এইসব কথাবার্তা তুমি কিভাবে জানো। এই জন্য এত কোশ্চেনের মধ্যে আমি যেতে চাচ্ছিলাম না, যার কারণেই আমি এইসব কথা তোমাকে বলতে চাচ্ছিলাম না। আর এদের মতো ছোট লোক ফকিরনি, এরা এইসবই করে বেড়ায়। এসব নিয়ে মাথা না ঘামিয়ে চলো আমরা খেতে যাই।
সরি, আমি না বুঝতে পারিনি। বোন, তুমি তো এই কাজটা একদমই ঠিক করো নাই। মা বাবার মনে কষ্ট দিয়ে এই কাজটা কি করা ঠিক হয়েছে তোমার বলো?
আপা শুনেন, আপনার জামাই যা কইতাছে সব মিথ্যা কথা। আমি আপনারে সত্যি কথা কইতাছি। আমি একজনের ভালোবাসতাম, তার ভালোবাসে পাগল হয়ে তার হাত ধইরা বাবা মার অমতে বাসা থেকে পালাই আইছি, সংসার শুরু করছি। আমার যখনই বাচ্চা পেটে আইছে তখন তার ইচ্ছা হয়েছে সে বিদেশ যেয়ে অনেক টাকা পয়সা কামাইবো। আমার কাছে তো কোনো টাকা পয়সা আসছিল না, খালি শেষ সম্বল হিসেবে আমার কিছু সোনাদানা আছিল, সেটা বিক্রি করে আমি তারে বিদেশ পাঠাইছি। আমি মনে করছি সে বিদেশ গেলে টাকা পয়সা কামাইলে আমরা ভালো থাকবো, আমার সন্তানের একটা ভালো ভবিষ্যৎ হইব। কিন্তু না, সে তো আমার সাথে বেইমানি করছে। সে বিদেশে আমার সাথে আর যোগাযোগ রাখে নাই। সে বিদেশি কোন এক আফারে বিয়া কইরা সংসার পাইতে দিছে। আমি তার সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করছি, বিশ্বাস করেন, কিন্তু সে আমার সাথে আর যোগাযোগ করে নাই। এমনকি আমার যে ছেলে বাচ্চা হয়েছে এটাও সে জানে না। আমি কিভাবে যে আমি আমার দিন যাপন করছি সেটা শুধু আমি জানি। আমার বাপ মাই তো আমার মাইনে নিত না, কারণ আমি তো বাপ মার অমতে গিয়া বিয়েটা করছি, এই জন্য বাড়িতেও যাইতে পারি নাই। তাই এই কুলির কাম করে আমি আর আমার বাচ্চা দুই বেলা দুই মুঠো খাইতে পারতেছি।
আর আপনার জামাই মনে হয় অন্য কারো কথা কইতে গিয়া আমার কথা কয়া ফেলছে।
আচ্ছা শোনো, আমি তোমাকে একটা কথা বলি, তোমার সাথে যা হইছে খুবই খারাপ হইছে, মানে এগুলো মেনে নেয়ার মতো না। কিন্তু বোন তুমি কোনো চিন্তা করো না, তোমার যেহেতু আমার সাথে দেখা হইছে, আর তাছাড়া তুমি জানো না আমার বাবা এই এলাকার অনেক প্রভাবশালী বিশিষ্ট শিল্পপতি। আমি যদি আমার বাবাকে একবার বলি তোমার এই ব্যাপারটা, ওই ছেলে যেখানে আছে আমার বাবা ধরে এনে না ওরা একদম বারোটা বাজাই ছাড়বে। আর শোনো, তুমি আমাকে ছেলের অ্যাড্রেস দাও, I mean ছেলে কই থাকে, ছেলের বাড়িঘর কোথায়, আমি আমার বাবাকে জানাই দিব। আমার বাবা ছেলেকে একদম উপযুক্ত শাস্তি।
হা হা হা, কি করছো কি তুমি আবার এসব ঝামেলার মধ্যে কেন জড়াতে যাচ্ছ বলো তো? আর তাছাড়া এসব ছোট লোক ফকিরনিদের ঝামেলা জড়াতে গেলে আমাদের একটা মান সম্মান আছে, তোমার বাবার একটা মান সম্মান আছে, দেখা যাবে সব কিছু ভেস্তে গেছে। তার চেয়ে ভালো আমি তোমাকে একটা কথা বলি, এসব ছোট লোক ফকিরনিকে মাথায় উঠিও না, পরে আমরাই প্রবলেমে পড়ে যাব। তার চেয়ে ভালো হবে এসব ঝামেলার মধ্যে না জড়ানো। তুমি চলো তো এখান থেকে।
জন প্লিজ তুমি একটু চুপ থাকো না। একটা মেয়ে মানুষ এরকম একটা খারাপ কাজ করে গেছে একটা ছেলে, তার সাথে আর আমি জেনে শুনে চুপ করে বসে থাকবো, এটা কখনোই হইতে পারে না। বোন তুমি আমাকে অ্যাড্রেসটা দাও আর বলো ছেলেটা কই থাকে।
আফা, অ্যাড্রেস দেওয়ান লাগবো না, আপনার পাশে যে লোকটা খাড়ায় আছে, হ্যাঁ হচ্ছে আমার স্বামী, যে আমার লগে বেইমানি করছে।
What are you mad? আমার তোমাকে দেখে অনেক সহজ সরল একটা মেয়ে মনে হইছে, আর তোমার এত কষ্টের কথা শুনে আমার মনে হইছে আচ্ছা ঠিক আছে মেয়েটা বিপদে পড়ছে আমি ওকে হেল্প করি, আর তুমি দেখি সুযোগে সদ্ব্যবহার করতেছো। হ্যাঁ, এই জন্য না আমার হাজবেন্ড বলছিল যে এরকম ছোট লোকদেরকে কখনো মাথায় তুলতে নাই।
এই জন্যই আমি তোমাকে বলেছিলাম এসব ছোট লোক ফকিরনিদের ঝামেলার মধ্যে যেতে নেই। দেখেছো একটু আগে তুমি না বললে যে সবকিছু সমাধান করে দেবে, এখন উল্টো আমাদেরকে ফাঁসিয়ে দেখেছে। যেই দেখেছে আমাদের কাছে কিছু ভালো টাকা পয়সা আছে, গাড়ি আছে, অমনি কিভাবে আমাদেরকে ফাঁসিয়ে আমাদের কাছে টাকা হাতে নেবে সেই ধান্দা করছে। এই জন্য তোমাকে আমি বলেছিলাম এইসব ছোট লোকদেরকে মাথায় উঠাতে নেই। তুমি চলো তো এখান থেকে।
আব্বা, তুমি আজকে মিথ্যা কথা কইতাছো কে? তুমি তোমার আব্বা, আমি তোমার পোলা, তোমার ছবি আমগো ঘরে টাঙানো আছে, আর আজকে তুমি মিথ্যা কথা কইতাছো।
এই ছেলাই বেয়াদব কোথাকার ছোট লোকের বাচ্চা, এমন ঠাটিয়ে গালের মধ্যে দুটো চড় মারবো না সারা জীবনের শিক্ষা হয়ে যাবে, তোর চোদ্দ গোষ্ঠীর নাম ভুলে যাবি।
আই থামেন, আপনি কার গায়ে হাত তুলতে চান? হ্যাঁ, জীবনে এই পোলার হাতে নিয়ে দেখছেন, কোলে নিয়ে দেখছেন? শুনেন, খালি জন্ম দিলেই না বাপ হন যায় না। আমি এই পোলারের নয় মাস গর্ভে ধারণ করছি, আমি কষ্ট করে এই পোলারে জন্ম দিছি। জীবনে তো কোনোদিন এই পোলার প্রতি দায়িত্ব পালন করতে আসেন নাই, আর আজকে এসেছেন তারা শাসন করতে। আফা, আপনি আমার কথা বিশ্বাস করেন, আর যদি আপনি আমার কথা বিশ্বাস না করেন, আপনি তার পিঠে আর তার পায়ে দুইটা কাটা দাগ আছে, এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি মিথ্যা কথা কইতাছি না। আমার সাথে সম্পর্কের আগে কার সাথে জানি নষ্টামি কেন ধরা পড়ছিল, তারপর সেখান থেকে তার মাইরা দিছে।
জন তোমার যে বডিতে কাটা দাগ আছে, আমি তোমার ওয়াইফ, এটা আমার জানার কথা। এই মেয়েটা কিভাবে জানলো?
আরে বাবারে, এই সবকিছু বানোয়াট, মিথ্যে কথা, আন্দাজ করে বলছে।
কেন এটা করছো? কথা বলতেছো না কেন? আজকে তুমি ওর সাথে এই কাজটা করছো, আমাকে বিয়ে করছো, কয়দিন পর তো তুমি আমাকে এভাবে ছেড়ে চলে যাবা, অন্য একটা মেয়ের সাথে এরকম করবা না।
দেখো এমু, যা হবার তা তো হয়ে গেছে। আমি না অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আসলে টাকার প্রতি আমার এত লোভ লালসা ছিল যে ভালো মন্দ সবকিছু বিবেচনা করার মতো জ্ঞান আমার ছিল না। আমি আমার হিতের জ্ঞান সবকিছু হারিয়ে ফেলেছি। এখন যা হবার তা তো হয়ে গেছে, তাই না? এই সবকিছু ভুলে যাবো, আমাকে প্লিজ মাফ করে দাও।
তোমাকে তোমাকে তো আমি কোনোদিনও ক্ষমা করব না। তোমার মতো একটা অমানুষকে যদি আমি ক্ষমা করে দিই, তাহলে এই যে এই মেয়েটার সাথে আর এই বাচ্চাটার কাছে আমি সারা জীবন অপরাধী হয়ে থাকবো। কিন্তু তোমাকে না আমি এভাবে ছেড়ে দিব না, তোমাকে আমি জেলের মধ্যে ঠুকায়া জেলের ঘানি টানাবো, তারপর আমি তোমাকে ছাড়বো। বোন, আমি ওর হয়ে তোমার কাছে ক্ষমা চাইতেছি। আমি না সত্যি কিছু জানতাম না যে আমি এরকম একটা অমানুষের সাথে সংসার করতেছি দিনের পর দিন। আমি যদি আগে জানতাম আমি কখনোই ওর সাথে থাকতাম না। তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার উপরে কোনো রাগ রেখো না। কিন্তু বোন, তোমার কাছে আমি একটা রিকোয়েস্ট করব, তুমি আজ থেকে এরকম রাস্তাঘাটে কুলির কাজ করবা না। তুমি আমার সাথে চলো, আমার বাড়িতে থাকবা আমার বোন হয়ে। আর তোমার বাচ্চা মানে এটা আমারও বাচ্চা, আমি ওকে একটা ভালো স্কুলে ভর্তি করাবো, পড়ালেখা করাবো। চলো।
আফা, আপনার অনেক ধন্যবাদ, আপনি যে সবকিছু জানাও আমার যে সাহায্য করতে চাইতেছেন, আল্লাহ আপনার অনেক ভালো করবো। বাজান চল।
চলো। তোমাকে তো আমি ছাড়বো না, মাইন্ড it.
Emu, emu.